দেখেছেন এটা কি? চিন্তাধারার বাইরে। এটার মধ্যে নাকি 1 চা চামচ পুরা গুঁড়ামরিচ দিয়ে এই পেয়ারাটা মাখানো হয়েছে। এটা খাওয়ার পর যে অবস্থা হয়েছিল, আল্লাহ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার একটা মানে বছরের শেষ ঘোরাঘুরি। শেষ ঘোরাঘুরি বলতে আমি যার সাথে গেছি আর কি, সুরাইয়া, তার সাথে শেষ ঘোরাঘুরি এটা এই বছরের জন্য। আমার লাইফে হচ্ছে ও এমন একটা মানুষ, ওর সাথে আমার 2020 সালে পরিচয় হয়েছিল। কিসের জন্য পরিচয় হয়েছে আমার ওটাও এখন মনে নেই, কিন্তু এরপর থেকে ও হচ্ছে আমাকে এত বেশি প্রায়োরিটি দেয়। ও আমার লাইফে প্রথম একটা মেয়ে, মানে যে আমার সাথে দেখা করার জন্য। আমি এত বছর ধরে অনেক বন্ধুবান্ধব বানাইছি, হিসাব করতে গেলেও ও আমার ফ্রেন্ড না, ও হচ্ছে যে আমার এক প্রকার ছোটো বোন। কিন্তু ও হচ্ছে এমন একটা মানুষ যে আমার সাথে দেখা করার জন্য মানে তুই কবে ফ্রি, তুই কবে এই করতে পারবি, এই পারবি, সেই পারবি। আর আমি ওকে সবসময় ইগনোর করি। ইগনোর করার পরেও, আর আমি ইচ্ছা করে কখনো ইগনোর করি না, কিন্তু ইগনোর করার পরেও হচ্ছে ও মানে আমার সাথে ঠিকই মানে আমার সাথে টাইম স্পেন্ড করার জন্য ও সবসময় রেডি। আর ওর সাথে টাইম স্পেন্ড করতে গেলে আমি অনেক হাসাহাসি করি। তো সেদিন এরকম একটা বুফেতে গেছিলাম, ওকে আমি থ্রেট দিতে দিতে নিয়ে গেছি, যদি গিলতে যদি তুমি না পারো তোমাকে আমি সব খাবার কান দিয়ে ঢুকাবো। আর এটাই হয়েছে, বিশ্বাস করেন ও ঘোড়ার ডিমও গিলতে পারেনি, মানে পারছে, ও বলছে আমার থেকে বেশি গিলবে, বাট আমি ওর থেকে বেশি গিলছি। তো এই যে হচ্ছে বুফের মানে যেই আইটেমগুলো আছে, এগুলো ডেজার্ট আইটেম, এগুলো এই সময় দেখতে এত সুন্দর লাগতেছিল। আর সব থেকে বড় কথা, আমি সব কিছু খাইছি কিন্তু আমি ডেজার্ট আইটেম আর টেস্ট করতেই পারিনি, এত বেশি মানে খেয়ে ফেলছি অন্য জিনিসগুলো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো ডেজার্টগুলো আমি আর টেস্ট করতে পারি নাই। তো আপনারা ভাবতে পারেন আমি ভয়েসটার সময় হাঁপাইতেছি কেন ভাই, এত শীত। এটা ছিল সি ফুড সেকশন, যেটা আমি সি ফুড কেন জানি আমি দেখতেই পারি না, আমার সি ফুড কেন জানি আমার ভালো লাগে না। তো এটা হচ্ছে ও আমাকে ফুড উঠাই দিচ্ছিলো। এই পাস্তাটা আমার দেখতেই ভালো লাগে না কেন জানি, আমি সবসময় পাস্তা দেখলে আমি কোনো সময় নেই না, তো ও নিতেছে এটা, ওর ভালো লাগে কেন ভালো লাগে ওই জানে। তারপরে এই যে এখানে চিকেন ফ্রাই ছিল, সেগুলো নিতেছিলাম। আমি হচ্ছে এবার প্রথম কোনো বুফেতে গিয়ে আমি সব খাবার শেষ করতে পারছি। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট সামনে সামনে হাঁটতেছে আর কি, ওর ফেস দেখানো মানাতেই দেখাইনি। এই যে এটা ওর প্লেট, এটা হচ্ছে আমার প্লেট। আমার না ভাজাভুজি সবসময় বেশি আমার ভালো লাগে। তো এইখান থেকে আবার সালাদ সেকশনেও আমরা কিছু নেই নেই। আমরা ওয়েট করতেছিলাম ওয়াফেলের জন্য আর মোমোর জন্য। এই দুইটা খাবারই হয়েছে সব থেকে বেশি ওয়েস্ট, যেই দুইটার জন্য আমরা সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম সেটাই হয়েছে ওয়েস্ট। আর এর আগে আমরা একটা বুফেতে গেছিলাম যেখানে আইসক্রিমটা ইনক্লুড ছিল না, আইসক্রিম আলাদা পে করে খাইতে হতো। আর এখানে হচ্ছে আইসক্রিম ইনক্লুড। তো আমরা শেষে আইসক্রিম এত বেশি খাইছি যে যার জন্য আর ডেজার্টটা খাওয়াই হয়নি, ডেজার্ট হিসাবেই আমরা হচ্ছে আইসক্রিম খাইছি। তো যাইতে যাইতে এই যে আমরা খাবারটা নিয়ে গেলাম, তো এগুলো হচ্ছে মেন কোর্স ছিল। এটা আরেকজনের প্লেট, আমার না, মানে সে শুরুই করছে মেন কোর্স থেকে। এটা হচ্ছে আমার প্লেট, এটা হচ্ছে ওর প্লেট।
তো এটা হচ্ছে মেন কোর্সগুলো হচ্ছে অনেক মজা ছিল, যেটা সত্যি কথা বলে আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। তো এটা হচ্ছে আমাদের ডেজার্ট সেকশনে যাওয়া, যেগুলো আমরা নিচে সেটা পুরোটাই ওয়েস্ট। তো যাই হোক, এই যে লাস্টে ওয়াফেল আর মোমো যে নিচে, এই দুইটা খাবারই ওয়েস্ট হয়েছে। মোমোতে মাত্রাতিরিক্ত লবণ দিছে। যাই হোক, এই যে আইসক্রিম আর ওয়াফেল দেখাই ব্লগ শেষ করে দিলাম।